কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ, পাশাপাশি গো ব্যাক স্লোগান। বিরোধী দলনেতার কর্মসূচি লক্ষ্য করেই আক্রমণ তৃণমূল সমর্থকদের। বিশে জুন রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ দিবস পালন করছে বিরোধী দল বিজেপি। আসানসোলেও পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করতে পৌঁছান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তার যাত্রাপথেই দুর্গাপুরের ভিড়িঙ্গি মোড়ে উনিশ নম্বর জাতীয় সড়কে বিরোধী দলনেতাকে কালো পতাকা দেখানোর পাশাপাশি গো ব্যাক স্লোগান দিল তৃণমূল কংগ্রেসের সমর্থক একদল যুবক। একই সঙ্গে আওয়াজ উঠল, মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আমরা ওনাকে ব্ল্যাক কাট আউট দেখালাম ওনাকে, যে উনি যেসব জিনিসগুলো করছেন, দেখেন মুখটা সবার থেকে আগে, যার মুখ ভালো নয় সে কী করে ভালো হবে?
কাকে কাকে দেখালেন এটা?
এটা আমার শুভেন্দু অধিকারীকে দেখালাম।
পশ্চিম বর্ধমান জেলার সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী অবশ্য বলছেন, যারা কালো পতাকা দেখিয়েছেন তারা তৃণমূল সমর্থক নয়, তারা বিজেপিরই লোক।
আমার আমার কিন্তু বেশ অবাক লাগলো, ভালো লাগলো যে বিজেপির ছেলেরাই শুভেন্দুকে পতাকা দেখাচ্ছে, কালো পতাকা। তো এটা একটা বাংলার একটা নতুন ট্রেন্ড দেখছি যে যারা বিজেপি করে, বিগত লোকসভা নির্বাচনের আগে যারা বিজেপির হয়ে হাল্লা মাচিয়েছিল, যারা বিজেপি বিজেপি করে রাস্তায় নেমেছিল, তারাই এবার এখন দেখছি দিদির পতাকা বুকে, দিদির ছবি বুকে নিয়ে শুভেন্দু অধিকারীকে ব্ল্যাক ফ্ল্যাগ দেখাচ্ছে। ব্যাপারটা নিয়ে খোঁজ নিতে হবে।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাকে কালো পতাকা দেখানো নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করে তিনি বললেন,
সভাপতি যেখানেই যাচ্ছেন কালো পতাকা দেখাচ্ছে, জুতো ছোড়া হচ্ছে, এই একটা বিশৃঙ্খলা।
তৃণমূল একটা নোংরা দল, তারা বিজেপিকে ভয় পাচ্ছে।
এদিন কালো পতাকা দেখানো নিয়ে দুর্গাপুরের বিজেপি নেতা চন্দ্রশেখর ব্যানার্জির বক্তব্যে উঠে এলো পাল্টা কটাক্ষের সুর। বললেন, সন্ধ্যা হলেই কুড়ি টাকার পাউচ খায়। দুর্গাপুরের কুড়ি নম্বর ওয়ার্ডের চাষিপাড়া ছেলেদের দিকেই আঙুল তুললেন তিনি।
তাদের গায়ে জ্বালা ধরেছে। তারা সুকান্তবাবু গেলে চটি দেখায়, শুভেন্দুবাবু গেলে কালো পতাকা দেখায়, বাজে ইঙ্গিত করে। এই যারা মালজাল দুর্গাপুরের, সেগুলো কিন্তু আমার থেকে তৃণমূলের মালজালগুলোকে ভালো কেউ চেনে না, আমি তো চিনি। এগুলো সব কুড়ি নম্বর ওয়ার্ডের রমা হালদারের মালঝাল আজকে যেগুলো করেছে। এগুলো ওই চাষিপাড়ার পেছনে একটা পার্টি অফিস আছে, ওখানে বসে সন্ধ্যের পর থেকে দিদির কুড়ি টাকার পাউচ খায়। আর মাতৃ জঠর থেকে বেরোনোর পর মা বাবা যা শিক্ষা দিয়েছে, কাউন্সিলর যে শিক্ষা দিয়েছে, সেই শিক্ষায় শিক্ষিত হয়েছে।
পশ্চিমবঙ্গ দিবস পালন নিয়ে সংঘাত তৈরি হয়েছে রাজ্য বিরোধী দুই রাজনৈতিক দলের মধ্যে। পয়লা বৈশাখ বাংলা দিবস ইতিমধ্যেই পালিত হয়ে আসছে রাজ্যে। তবে বিজেপির দাবি, শ্যামাপ্রসাদের উপর শ্রদ্ধা জানিয়ে বিশে জুন তারিখটি পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করা দরকার, যা নিয়ে রাজনৈতিক আঙিনায় এখন চর্চা তুঙ্গে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।